আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশিত ভাইদের জন্য হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে আলোচনা করব জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশ NBR এর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 30শে জুন 2024। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা 43টি, 20তম গ্রেড, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, SSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ। এতিম এবং শারীরিক প্রতিবন্ধী সকল জেলায় আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে যে সকল শর্তাবলী পূরণ করতে হবে: বাংলাদেশের নাগরিক হতে হবে। সকল পদে ৭ জুলাই ২০২৪ তারিখে বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধীদের বয়স সীমা ৩২ বছর। সকল প্রার্থীর আবেদনপত্র শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র সরাসরি গ্রহণ করা হবে না। এক জেলার বাসিন্দা অন্য জেলায় আবেদন করতে পারবেন না। সরকারি ও আধা সরকারি চাকরিজীবীদের কর্তৃপক্ষে অনুমতিক্রমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের ওয়েবসাইট লিঙ্কটি আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অনলাইনে আবেদন শুরুর তারিখ ৭ জুলাই ২০২৪ সকাল ১০টা থেকে ২৮ জুলাই ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত। তাই যারা আবেদন করবেন, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন করে ফেলুন। অফিস সহায়ক সহ যে কোনো চাকরির পরীক্ষায় ইংরেজি অংশে শতভাগ কমন পেতে আমাদের Expert English বইটি পড়তে পারেন। আলোচনা এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।